হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন একটি টয়োটা ব্র্যান্ডের টয়োটা এফ প্রিমিও, এই গাড়িটি ডেন পেন্টের কাজ করা শুরু হবে। এই যে অনেক কিছু খোলা হইতেছে যেগুলো খোলা প্রয়োজন। তো এই গাড়ির সম্পূর্ণ এই শুরু থেকে একদম শেষ পর্যন্ত সমস্ত প্রক্রিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের অনেক জ্ঞান অর্জন হবে এবং আপনারা অনেক না জানা অনেক বিষয় এখান থেকে জানতে পারবেন। তো দেখতেই থাকুন এবং নিজের অভিজ্ঞতাকে আরও ভারী করতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পার্টসগুলো খোলা প্রয়োজন ওগুলো একটি একটি করে খোলা হচ্ছে। এগুলো খোলা শেষ হলে তারপর ডেন্টিংয়ের কাজ শুরু হবে। ডেন্টিং হচ্ছে যে অংশগুলো অন্য গাড়ির সাথে ঘষা খেয়ে ডেবে যায় অথবা ভসকে যায় অথবা নষ্ট হয়ে যায়, তো ওই পার্টগুলোকে পিটিয়ে পিটিয়ে অনেকভাবেই এগুলোকে আবার আগের মতো শেপে নিয়ে আসা হয়। এগুলোই হচ্ছে ডেন্টিংয়ের কাজ। তো এই জন্য ডেন্টিংয়ের কাজ শুরু করার আগে যেই জিনিসগুলো খোলা দরকার ওগুলো খোলা শেষ করে এখন দেখতেই পাচ্ছেন এই যে ডেন্টিং মিস্ত্রি আমাদের রমজান ভাই, তো উনি এই গাড়িটা ডেন্টিং কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন এই যে উনি আস্তে আস্তে হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে এগুলো সব ঠিক করার কাজ করতেছে। তো যেখানে যেখানে দরকার ওইখানে ওইখানেই পিটিয়ে এভাবে এই বডিগুলোকে ঠিক করা হবে, আগের শেপে আনা হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ঝালাই করে করে জায়গাটাকে ঠিক করতে হচ্ছে।
কারণ হচ্ছে এই জায়গাটা কিন্তু একটু নিচে একটা বক্সের মতো আকার, তো এখানে হাত ঢোকানোর মতো বা অন্য কোনো যন্ত্র ঢুকিয়ে পিটিয়ে সোজা করবে এরকম কোনো পরিস্থিতি নাই। এই জন্য এটা ঝালাই করে টেনে টেনে পিটিয়ে টেনে টেনে বার করা হচ্ছে। এই যে এখানটাও এরকম দেবে ছিল, এটাও করা হয়েছে, এখন এখানে করা হইতেছে। এইভাবে যেখানে যেখানে গাড়িটা কাজ করা প্রয়োজন সমস্ত জায়গায় উনি খুব যত্ন সহকারে ডেন্টিং করতেছে। তো আমি যুবক ভাইদের উদ্দেশ্য করে কিছু বলতে চাই। অনেক ভাই আছেন যারা ঠিক করতে পারতেছেন না যে কি কাজ করবেন, কি কাজ শিখবেন বা কোনটা করলে আপনাদের জন্য ভালো হবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা গাড়ির কাজটা শিখতে পারেন। আর গাড়ির কাজটা যদি আপনি একটু কষ্ট করে শিখতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎটা কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। কারণ এটা এমন একটা কাজ যে কাজটা শিখলে আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতেই কাজের সুযোগ পাবেন এবং আপনার কাজের জন্য ঘুরতে হবে না। আপনি যদি কাজ জানা থাকে তাহলে আপনি খুব সহজেই কাজ পেয়ে যাবেন এবং খুব ভালো বেতনে কাজ করতে পারবেন। কিন্তু শুরুতে একটু কষ্ট করতে হবে আপনাকে। গাড়ির কাজের জন্য কিন্তু শুরুতেই আপনাকে বেতন দেওয়া হয় না, আগে এখানে ওয়ার্কশপে থেকে কাজ শিখতে হয়। যখন আপনি কাজ শিখতে পারবেন তখন আপনি ভালো বেতন পাবেন এবং খুব সম্মানের সাথেই সব জায়গাতে কাজ করতে পারবেন দেশে বিদেশে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ডেন্টিং শেষে ঘষা মাজা করে এখন এই যে হার্ডনার পুটিং, পুটিংটা নিয়ে এখানে পুটিংয়ের সাথে একটা পেস্ট এটা মিক্স করতে হবে, কারণ এটা না মিক্স করলে পুটিংটা শুকাবে না। এই যে এখানে পেস্টটা এখানে দিয়ে এটা মিক্স করা হচ্ছে। এটা মিক্স করে সম্পূর্ণ ভালোভাবে মিক্স করে তারপরে বডিতে লাগালে মিনিট চার পাঁচের মধ্যে এটা একদম শক্ত হয়ে যাবে, লোহার মতো শক্ত। এইভাবে মিক্স করে যেখানে যেখানে ডেন্টিং করা হয়েছে বা যেখানে দরকার সমস্ত জায়গায় পুটিংটা লাগানো হইতেছে। তো যেটা বলতেছিলাম, আপনারা যদি গাড়ির কাজ শিখতে চান তাহলে আপনি আগে একটি আপনার যে এলাকায় আপনি বসবাস করেন ওইখানে আপনি কোথায় গ্যারেজ আছে, ওয়ার্কশপ আছে এটা খুঁজে বের করেন। তারপর আপনি এখানে কয়েকদিন সময় দেন, গ্যারেজ মালিকের সাথে মিস্ত্রিদের সাথে আলাপ করে আপনি এখানে কয়েকদিন সময় দেন, দিয়ে কোন কাজটি আপনার ভালো লাগে। গাড়ির কাজের কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা। যেমন ডেন্টিংয়ের একটা সাবজেক্ট, পেন্টিং একটা সাবজেক্ট, এসি, ইলেকট্রিক, ইঞ্জিন, হ্যাঁ, এরকম প্রত্যেকটা কাজ ভাগ ভাগ করা। তো আপনার কাছে কোনটা ভালো লাগে, আপনি কোনটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ওই কাজটা আপনি আগে দেখেন যে কোনটা আপনার জন্য রাইট। তো আপনি ওইটা ইয়া করে সিলেক্ট করে ওই কাজটা শিখতে পারেন।
কারণ এখানে গাড়ির কাজগুলো ভাগ ভাগ করা। ওই যে এখানে দেখতে পাচ্ছেন পুটিং পুরো গাড়িতে লাগানো শেষ করে পুরো গাড়ির পুটিং ঘষা হয়েছে, ঘষে এখন পুটিংয়ের জায়গাগুলো আস্তর দিয়ে ঢাকা হচ্ছে। এই যেখানে যেখানে পুটিং করা ছিল এখানে সমস্ত জায়গায় আস্তর করা হইতেছে। এভাবে সব জায়গায় পুটিংয়ের জায়গাগুলো আস্তর করা হবে। যেটা বলতেছিলাম, তো আপনি যেটা আপনার পছন্দ ওই কাজটা সিলেক্ট করে আপনি ওই কাজটা করতে পারেন। এখন আপনি আন্দাজে একটি কাজ করার জন্য এসে পড়লেন, কয়েকদিন করার পর দেখতেছেন আপনার এই কাজটা ভালো লাগতেছে না, আপনার কাছে মনে হচ্ছে যে এই কাজটা না করে আমি ওই কাজটা করলে আমার ভালো হতো। এই জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনি আগে দেখেন কোন কাজটা আপনার ভালো লাগে গাড়ির কাজের মধ্যে। তো আপনি গাড়ির কাজ যখন শেখা শুরু করবেন, তো আস্তে আস্তে যখন আপনি এই কাজের প্রতি অভিজ্ঞ হয়ে উঠবেন, তখন আপনি একটা সময় গাড়ি ড্রাইভিং করতে পারবেন। হ্যাঁ, আপনি গাড়ি সম্বন্ধে অনেক ভালো ধারণা রাখতে পারবেন এবং আপনি একটা সময় দেখা যাবে যে আপনি একটা নিজে একটা ওয়ার্কশপ করতে পারবেন, অথবা একটা নিজে একটা গাড়ির মালিক হয়ে যাবেন। হ্যাঁ, অথবা আরও অনেক ধরনের আপনি ফ্যাসিলিটি পাবেন। শুরুতে কিন্তু এটা আপনি পাবেন, এটা আপনাকে এখানে সময় দিতে হবে, সময় দিয়ে আপনি এটা অর্জন করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে ধৈর্য ধরে গাড়ির কাজটা শিখতে হবে। এখন দেখা যায় গার্মেন্টসে ঢুকলে আপনি যেটা খুব সহজ, ঢুকলেই ভালো একটা বেতন পাওয়া যায়, কিন্তু ওইটাতে আমি কোনো ভবিষ্যৎ দেখি না। আর যদি আপনি গাড়ি কাজটা শিখেন তাহলে আপনি গাড়ি ড্রাইভিং করতে পারবেন, গাড়ি ভবিষ্যতে কোনোদিন গাড়ির মালিক হতে পারবেন। হ্যাঁ, আপনি দেশে বিদেশে এই কাজের প্রচুর চাহিদা, তো আপনি বাইরে গিয়ে কাজ করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা গাড়ির কাজ শিখুন, বাকিরা এখন আপনাদের সিদ্ধান্ত। তো দেখতেই থাকুন, এই যে গাড়ি কিন্তু এখন আস্তর করার পরে আইসির পুটিং লাগানো হয়েছে। আইসির পুটিংটা হচ্ছে ফিনিশিং করার জন্য, আগের পুটিংটা ছিল এটা উঁচু নিচু সমান করার জন্য, আর পরে যে পুটিংটা করা হয়েছে এটা হচ্ছে আইসির পুটিং, যে হলুদ হলুদ দেখা যাচ্ছে আস্তরের উপরে, এটা হচ্ছে ফিনিশিং পুটিং। আর এখন পুটিং ঘষা শেষ করা হয়েছে, এখন পুরো গাড়ি টেপ করা হবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো গাড়ি টেপিং করা হয়ে গেছে, যেখানে যেখানে টেপ করা প্রয়োজন, যে অংশগুলো রং লাগানো যাবে না, গ্লাস, হেডলাইট, দরজার হ্যান্ডেল, বিভিন্ন বিট, তো এগুলা সব টেপিং করা হয়েছে। করে এখন গাড়িতে কাভারিং রং স্প্রে করা হইতেছে। যেখানে যেখানে পুটিং করা ছিল বা আস্তর করা হয়েছে ওইগুলা এখন কাভারিং রং দেওয়া হইতেছে। কাভারিং রং এভাবে পুরো গাড়িতেই দেওয়া হবে। কাভারিং রং দেওয়া শেষ হলে পরের কাজটা হচ্ছে যে এখন কোথায় কোথায় সামান্য দাগও আছে কিনা, মানে রয়ে গেছে কিনা, ফিনিশিং হয় নাই বা এমন কোনো দাগ বাকি আছে কিনা, ওগুলা খুঁজে খুঁজে বের করে তারপর ওইগুলাতে চেক পুটিং লাগানো হয়। ওটাই হচ্ছে চেক পুটিং।
এই দেখতেই থাকুন, এখন পুরো গাড়িতে কাভারিং করা হচ্ছে আস্তরটা ঢাকার জন্য। পুরো গাড়িতে কাভারিং রং করা হয়ে গেছে। আমি এই যে আপনাদেরকে আগেই বলেছিলাম যে কাভারিং করার পরে চেক পুটিং করতে হয়, এই যে আমি আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিলাম কোথায় কোথায় স্পট রয়ে গেছে। তো ওই জায়গাগুলো এখন খুঁজে খুঁজে বের করে এভাবেই পুটিং লাগাতে হয়। আর এভাবে সম্পূর্ণ গাড়িটা খুব ধৈর্য নিয়ে সময় নিয়ে চেক করে করে এই স্পটগুলো বের করে এগুলা পুটিং লাগানো হচ্ছে। এইটাই কিন্তু এই চেক পুটিংটাই কিন্তু গাড়ির শেষ পুটিং। বাম পাশের এই দরজাটা খুললে এখানে যে একটি স্টিকার দেখতে পাচ্ছেন, তো এই স্টিকারে কিন্তু গাড়ির অনেক ইনফরমেশন লেখা আছে, যেখানে কালার কোডটাও লেখা ছিল সিক্স এস নাইন। তো এই কালার কোডটা নিয়ে আমরা চলে যাই দোকানে এবং এই কালারটি ওইখান থেকে তৈরি করে নিয়ে আসি। এই দেখতে পাচ্ছেন দোকান থেকে কিভাবে একটু একটু করে বিভিন্ন কালার মিক্স করে এই কোড নাম্বারটি দিয়ে কালার তৈরি করা হচ্ছে। গাড়িতে আগে যে কালার ছিল ওই কোড নাম্বারে সেম কালার এখানে তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জন্য বিভিন্ন কালার মিক্স করতে হয়, সাদা, কালো, লাল, ব্লু, গ্রিন, বিভিন্ন ধরনের কালার এখানে মিক্স করতে হয় একটি কালার তৈরি করার জন্য। পাল পাল কালার দিতে হয়, অনেক কিছুই দিতে হয়। এই যে কালারটা তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন চেক পুটিং করা শেষে রং তৈরি করা হলো। এখন ফিনিশিং রংটা এই যে পুরো গাড়িতে স্প্রে করার পালা। এখন পুরো গাড়িতে রংটা দেওয়া হচ্ছে এভাবে একদম সম্পূর্ণ গাড়িটাই এখন ফিনিশিং রংটা স্প্রে করা হইতেছে। দেখতেই থাকুন।
বন্ধুরা, এখন মোটামুটি পুরো গাড়িতে রং দেওয়া হয়ে গেছে। রং দেওয়ার পর কিন্তু আরও একটি জিনিস আছে, সেটা হচ্ছে লেকার। রংটা হচ্ছে কালার এবং লেকারটা হচ্ছে শাইন করা হচ্ছে এর লেকারটা দিয়ে। আপনি একটি ছবি তোলার পর ছবিটা যেরকম ল্যামিনেটিং করতে হয়, এখানেও সেম তাই। রংটা দেওয়ার পর রংটা এখন ল্যামিনেটিং করে দেওয়া হচ্ছে লেকার দিয়ে। শাইনও হচ্ছে প্লাস রংটা ল্যামিনেটিং হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম। পুরো গাড়ি দিয়ে এখন সেম রঙের মতো করে লেকার কোটটা দিতে হবে এবং লেকার কোটটা দেওয়ার সাথে সাথে কিন্তু কীরকম একটি গ্লেজ শাইন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা। পুরো গাড়িতেই এইভাবে শাইন করা হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনেকগুলো পরামর্শ দিলাম যে আপনারা গাড়ির কাজটা কেন শিখবেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেকটা কনফিউশন দূর হবে, যারা নতুন ভাবতেছেন যে কি কাজ করা যায়, কি শেখা যায়। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও আরও নিয়ে আসতে পারি। এবং যদি আপনার ইচ্ছে হয়, যদি আপনার ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাতে করে পরবর্তীতে কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো আশা করি বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা পুরো দেখছেন, আমার কাছে মনে হয় যে একটি রঙের কাজ করার জন্য কোন কোন প্রক্রিয়া, এক ভিডিওর মাধ্যমে আপনারা প্রায় অর্ধেক কাজ শিখে গেছেন। আমার আমার ধারণা মোটামুটি অভিজ্ঞ একটা ধারণা পেয়ে গেছেন যে রঙের কাজটা কীরকম, কখন কোন পর্যায়ে কোন কাজটা করা লাগে। তো যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, গাড়িতে রং টং সব দেওয়ার শেষে এখন সমস্ত যে মালগুলো খোলা ছিল সেগুলো লাগানো হয়ে গেছে, তারপরে পলিশ করা হলো। দেখতে পাচ্ছেন এখন গাড়িটা দেখেন একদম সম্পূর্ণ নতুন একটি গাড়ি হয়ে গেছে এটা।